এই যে
এটা ইকবাল বাইরে, হ্যাঁ, আট পিস পাল্লা, এটা লেগার আর কি, এটা ন্যাচারাল দেখাইলাম এখন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তার সাথে কত হলো টেন পার্সেন্ট পল দেওয়ার কথা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
তার দেখেন এই যে পলটা আমি দেখাই, এই যে সামনে এটা পড়, এটা পড়ছে, এটা হলো মেহগনি, এটা হলো কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করে সিদ্ধ করা।
ও মানে টেন পার্সেন্ট ফল আছে ওনাকে।
অনেকে মেশিন ধরে দেখায়, কিন্তু আমার মেশিন তো আমার কথাই বলবো।
হ্যাঁ হ্যাঁ, এই welcome.
বলে দিলে welcome লাগছে, হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ের মা বাবা দোয়া যে যা যা লেখে লিখে দেয়, কোনো সমস্যা এটা কোনো এটা পাকে দেড় ইঞ্চি।
আচ্ছা, আপনি চাইলে আপনার নামও লিখে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো থিকনেস কত করে হয়? আচ্ছা, সব গ্যারান্টি কত বছর দিচ্ছে?
এটা তিরিশ বছর লিখিত গ্যারান্টি, সে কিন্তু আইনের আশ্রয় নিতে পারবো।
তাই
এই দেন এগুলো ন্যাচারাল, এটা আমাদের কোনো কাজ বাজ কিছু করে না, ন্যাচারাল সেগুন।
এটা যেটা সেগুন ভাই। আচ্ছা, আমরা ভাইয়াদের কারখানাতে চলে এসেছি। এখানেই তো ভাই আপনাদের পাল্লাগুলো তৈরি হয়।
হ্যাঁ, আজকে তো কারখানা এমনি অফের দিন, ঠিক আছে, সবাই মনে সারা সপ্তাহ কাজ করে, ঠিক আছে, এই কারণে আজকে বন্ধ দিন।
হ্যাঁ হুম আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আজকে তনিমা ডোরে। আর আপনারা দেখতেছেন যে ভাইয়াদের কিন্তু বিশাল শোরুম এবং রাস্তার পাশেই কিন্তু ভিউয়ার্স একদম ভাইয়াদের শোরুমটা। তো আপনাদের আসতে খুবই সহজ হবে। আপনারা যারা চিনেন বসিলা, মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর বসিলা ব্রিজের কিন্তু একদম সাথে ভাইয়াদের শোরুমটা। তো আমরা আজকে অনেক সুন্দর সুন্দর দরজা দেখবো। আপনারা আপনারা চাইলে কিন্তু যে কোনো পৃথিবীর ডিজাইন দরজা আপনারা বানিয়ে নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। তো চলুন আমরা হচ্ছে যাই এবং হচ্ছে ইলিয়াস ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস সম্পর্কে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো ভাই।
ভাই আজকে তো মনে হয় অনেক সুন্দর সুন্দর দরজা দেখাবেন আমাদেরকে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা দরজা দেখবো এবং আমরা আমরা কিন্তু ভাই কারখানাও দেখবো নাকি?
দুই পার্টে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা কারখানা দেখবো, তার আগে ভাই একটু আপনার মুখে একটু অ্যাড্রেসটা শুনে নেই এইখানকার।
এটা হলো মোহাম্মদপুর বছিলা ব্রিজ সংলগ্ন সাথে, একবার বছিলা ব্রিজের নিচে যে রোডটা, একবার সাথে।
হ্যাঁ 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 আচ্ছা, তো আজকে ভাই কি কি দরজা দেখাবেন?
আপনি এখানে আর সেগুন ন্যাচারাল, সব ন্যাচারাল, Natural natural.
মেঘ একদম ন্যাচারাল দেখাবেন। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা ন্যাচারাল দরজাগুলো দেখবো, তার আগে ভাই একটু কারখানাটা ঘুরে আসি। হ্যাঁ ভিউয়ার্স, আমরা ভাইয়াদের কারখানাতে চলে এসেছি। এখানেই তো ভাই আপনাদের পাল্লাগুলো তৈরি হয়।
হ্যাঁ, আজকে তো কারখানা এমনি অফের দিন, ঠিক আছে, সবাই মনে সারা সপ্তাহ কাজ করে, ঠিক আছে, এই কারণে আজকে বন্ধ দিন।
হ্যাঁ হুম আচ্ছা
এটা হলো চিটাগাং শিল করে, ঠিক আছে, এটা বড় পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, হ্যাঁ মানে অসাধারণ।
এই যে দেখেন এগুলোর অর্ডার দেওয়া, ঠিক আছে, এগুলো পাঁচ হাজার ফাইভ এগুলো দেন একবার সেগুনের মতন, সেগুনের মতন, ঠিক আছে।
এগুলো কত করে বললেন?
এটা হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা করে। ওকে, হ্যাঁ এই দেখেন, এই যে
এই যে চিটাগাং সেগুনের যে পল দেয় দিই, এই যে এটা পল, ঠিক আছে, এই যে এটা পল আছে, হ্যাঁ বলে দিই, এটা হলো গামারি, চিটাগাং গামারি, ঠিক আছে।
এই যেটা পল। আচ্ছা, আপনাদেরকে কিন্তু সব বলে দিবে ভাইয়া। হুম
এগুলো পর্ব ডিজাইন ছাড়া এগুলো পর্ব সাত হাজার টাকা, ডিজাইন করে আট হাজার টাকা, ঠিক আছে।
ওকে, বাহ। আচ্ছা, এই যে দেখেন, মানে সব ধরনের কিন্তু চৌকাঠ আছে।
এই যে এটা হলো চিটাগাং সেগুন, ঠিক আছে, এটা পড়বে আট হাজার টাকা।
আচ্ছা, আই দেখছেন, আপনারা কাছ থেকে দেখে নেবেন।
এই যে ফাইভ এগুলো দেয় দেন, ফাইভ এগুলো দেয় দেন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা ভাইয়াদের কারখানা, এখানে কিন্তু কাজগুলো হয় ভাইয়াদের, পাল্লাগুলো হয়।
এটা হলো আমাদের কারখানা। হ্যাঁ
আর এটা কিন্তু একদম ভাইয়াদের দোকানের পাশেই, আপনারা এসে কিন্তু যে কোনো সময় ভিজিট করতে পারবেন।
না, সরাসরি আইসা ভিজিট করে দেবো, সমস্যা নেই।
ওকে, তো ভাইয়া আমরা তাহলে এখন হচ্ছে শোরুমে চলে যাই। হ্যাঁ, তো ভাইয়া আমরা দেখলাম আপনাদের কারখানাটা, এখন ভাই দরজাগুলো দেখবো, কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
হুম, হ্যাঁ, সেগুনগুলো দেয় বাইরেতে, সেগুলো সেগুলো বাইরে বাইরে থেকে বাইরে।
আচ্ছা, সেগুনগুলো দেখাই ভিউয়ার্স, এই যে বাইরে যদি দেখি আমরা, এই যে দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু সেগুন কাঠ রাখা আছে ভিউয়ার্স।
হুম এটা ইকবাল বাইরে, হ্যাঁ, আট পিস পাল্লা, এটা লেগার আর কি, এটা ন্যাচারাল দেখাইলাম এখন, ঠিক আছে।
এই যে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তার সাথে কত হলো টেন পার্সেন্ট পল দেওয়ার কথা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
তার দেখেন এই যে পলটা আমি দেখাই, এই সামান্য এটা পড়ছে, হ্যাঁ, কিন্তু টেন এক পার্সেন্ট পল আছে, ঠিক আছে।
ও মানে টেন পার্সেন্ট পল আছে, ওনাকে বলেই আপনি বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা,
এটা হলো থ্রি ডি করা, কালামা লেখা আছে, যদি কেউ লিখতে চায় লিখবো, না লিখতে চায় তাহলে দেওয়া সম্ভব, ঠিক আছে।
ওকে, হ্যাঁ যেভাবে চান, হ্যাঁ হ্যাঁ,
এটা থ্রি ডি করা, এটা যদি ন্যাচারাল অবস্থা নেয় তাহলে আঠারো হাজার টাকা, হ্যাঁ, আর যদি লেগার বানিশ করে নেয় তাহলে আমরা হলো পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
আঠারো হাজার টাকা পড়বে। হ্যাঁ ওকে,
এটা অরিজিনাল চিটাগাং সেগুন, ঠিক আছে। আর আমার প্রতিটা পাল্লা কিন্তু কোনা কাটা খিল করা, ঠিক আছে।
আচ্ছা বাহ, কোনাকাটা খিল করা থাকবে। হুম, আচ্ছা এই যে আপনার অবশ্যই অন্যগুলো তো আমরা দেখাবো ভিউয়ার্স।
ফাইভের উপর দেন, এটা আবার আবারও দুইটা আইবো, সবাই দেখতে পাবেন।
এই যে
ওই দেন, এগুলো ন্যাচারাল, এটা আমাদের কোনো কাজ বাজ কিছু করে না, চিটাগাং সেগুন।
এটা যেটা সেগুন ভাই। আচ্ছা, তো এটা একই পড়বে না দাম?
এই একটা, এটা সব আটটা, এই আপনি ন্যাচারাল নিলে আঠারো হাজার টাকা, আর হ্যান্ড বানিশ করে যদি নেয় তাহলে বিশ হাজার টাকা।
আঠারো হাজার পড়বে। আচ্ছা আমি একটু একটু দেখাই দিই ভিউয়ার্স, আপনাদের কাছ থেকে দেখেন, আপনারা কিন্তু ফাইবারগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যে কোনো ডিজাইন নিতে পারবেন না ভাইয়া?
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন, ডিজাইন নিয়ে কোনো কম্পেয়ার নাই।
আচ্ছা, তারপর আরো, হ্যাঁ আরো যদি আমরা দেখাই ভাই, বাইরে এই আরেকটা আছে, এই দেখেন।
এটা আট পিস দরকার।
আচ্ছা ওই একই ভাইয়ের না?
হুম, এই যে এটা এটা পর পর যেত।
এই যে পলগুলো কিন্তু ভাইয়া কিন্তু বলেই দিছে যে আপনার এত পার্সেন্ট পল থাকবে।
হুম,
আচ্ছা এগুলো আঠারো হাজার করে। আচ্ছা তারপর যদি আমরা ভিতরে যাই ভিউয়ার্স, এই যে দেখি, এইটা দেখি, এটা কত পার্সেন্ট পল ভাইয়া?
আঠারো হাজার টাকা। হ্যাঁ, এই দেন, এটা কিন্তু পল পরে নাকি, এটা কোনো পল নাকি, এটা না পল পরে না।
ভাই দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু পল ছাড়া ভাইয়া দিয়ে দিছে। তো আপনারা যেভাবে চান ভাইয়া কিন্তু দিতে পারবে। হ্যাঁ, পল থাকলে একটু কম বেশি হয় দাম।
হুম হুম,
আচ্ছা আঠারো হাজার। এই যে এবার,
এটা হলো মেহগনি, এটা হলো কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করে সিদ্ধ করা। অনেকে মেশিন ধরে দেখায়, কিন্তু আমার মেশিন তো আমার কথাই বলবো।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা হলো অনেক প্রবাসী বাইরে অনেক পরিশ্রমের টাকা আছে, যে প্রবাসী বাইরে যদি তাদের কোনো আত্মীয় ঢাকা শহরে থাকে সরাসরি আসবে দেখবে, ঠিক আছে, দেখে আমরা অল্প কিছু টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা তার মাল বাড়িতে যাইবো তারপর দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কুরিয়ার মাধ্যমে যায় তাই কুরিয়ার মাধ্যমে।
ওকে বাহ, আচ্ছা জি ভাইয়া।
আর একটা কথা কই, কুরিয়ার আমার কিন্তু কুরিয়ার কোনো ফ্রি নেই।
ভাই কি বলেন, আমি তো ভাবছিলাম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
না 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 না, এটা বুঝতে হবে একটা জিনিস, আমরা এগুলো জুতা যদি কিনি, দেখেন বড় বড় ব্র্যান্ড বড় বড় শোরুমে ওটা কিন্তু ছাড় দেয়, কখন দেয়?
হ্যাঁ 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 চলতেছে না।
যখন দেখতেছে এই মালটা আমার চলতেছে না তখন কিন্তু, ঠিক আছে।
হুম, ঠিক বলছেন ভাই। তারপরে হ্যাঁ
আমার থেকে নেই, যে থেকে নেই, ফ্রি কোনো জিনিস নিয়েন না, ফ্রি জিনিস ভালো না, ঠিক আছে।
আসলে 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 তার মানে আপনি কোনো ফ্রি দিবেন?
আপনি তিন চার এটা কিন্তু বারবার কেনা জিনিসটা কিন্তু, ঠিক আছে।
হুম হুম
আপনি দেন থেকে কেনেন দশটা বেশি দিয়ে কিনবেন, কিন্তু মানুষ হয়ে থাকে তো ওই দশ টাকার দিকে তাকাইবো, আমার তো বেটা দশ টাকা দিছে, মানুষ তো মরতে মরণ হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হুম বাহ, ওকে। তো ভিউয়ার্স আমরা দেখি একটু এই ন্যাচারাল দরজাগুলো, এই যে বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন, এনি ডিজাইন, কোনো ডিজাইন নিয়ে কোনো কম্পেয়ার নাই। তার পাল্লা যদি কোনো কিছু লেখে, যেমন একটা পাল্লা দিলে welcome লেখছে, হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ের মা বাবা দোয়া যে যা যা লেখে লিখে দেয়, কোনো সমস্যা এটা কোনো বাচ্চা, এটা পাকে দেড় ইঞ্চি, পাকে দেড় ইঞ্চি, পাকে দেড় ইঞ্চি।
আর এই যে welcome. আচ্ছা আপনি চাইলে আপনার নামও লিখে নিতে পারবেন। আচ্ছা ভাই এগুলো থিকনেস কত করে হয়? আচ্ছা সবগুলোই দেড় ইঞ্চি করে। আমি থেকে দেখাই, এই যে দেখেন। হ্যাঁ আপনারা চাইলে কিন্তু সাইন করে যাইতে পারবেন।
হ্যাঁ, এই যে সাইন করছে, এই দশ পাল্লা একজন সাইন করছে,
আচ্ছা ওকে, তো এই যে আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি ভিউয়ার্স, মানে এগুলো ডিজাইন জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করে আবার কিন্তু ভাইয়ের কাছে ডিজাইন চাইতে পারেন বা দেখতে পারেন।
হ্যাঁ দেখেন প্রতিটা ডিজাইন দেয় দেন। হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ তারপর ভাই এই যেগুলা, আচ্ছা ভাই, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছে?
এটা তিরিশ বছর লিখিত গ্যারান্টি, সে কিন্তু আইনের আশ্রয় নিতে পারবো।
তাই?
হ্যাঁ, যদি কোনো বাঁকা ফাঁকা কোনো ব্যাপার যদি আমি না দিই, সে আইনের আশ্রয় নিতে পারবো।
হ্যাঁ, মানে লিখিত একদম।
হ্যাঁ লিখিত, কিন্তু সাত হাজার একদম।
হ্যাঁ, আচ্ছা সাত হাজার।
হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স এই এইগুলোর মধ্যে যেটাই নেন না কেন আপনাদের কিন্তু সাত হাজার টাকা পড়বে।
আর থ্রি ডি করলে এক হাজার টাকা বাড়তি।
আচ্ছা, থ্রি ডি গুলো এক হাজার টাকা বাড়তি। ওকে, তো ভাইয়া আপনার আমরা তো হচ্ছে আজকে বেশি দরজা দেখাবো না, যা দর্শকদেরকে আপনাদের আপনাদের অ্যাড্রেসটা দিলাম যাতে আপনাদের সাথে যোগাযোগ করে যে কোনো দরজা বানিয়ে নিতে পারে।
না, হ্যাঁ যে কোনো দরজা, যে কোনো দরজা, যে কোনো কাঠের।
আচ্ছা, তো হুম হুম তো ভিউয়ার্স আমরা ভাইয়ার কাছে কিছু কথা শুনতে চাই। ভাইয়া আপনি কত বছর থেকে এই লাইনে আছেন?
আমি এই লাইনে প্রায় পাঁচ বছর যাবত আছি, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমি এক জায়গায় ছিলাম, ওন থেকে চলে আইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন নিজের পায়ে একটু দাঁড়াইছি আর কি, নিজে আর কি নিজের প্রতিষ্ঠান একটু দিছি, দেখলাম, শুনলাম, জানলাম, দেখি তো মানুষে কি করে না করে, ঠিক আছে।
মানে নিজের প্রতিষ্ঠান নিছেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি চেষ্টা করবো সর্বোচ্চটাই দেওয়ার, বাকিটা উপর আল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াকে সাপোর্ট করবেন এবং হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন তারা হচ্ছে কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন ভাইয়া।
আর আমার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে। এটুকু ভাই, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা তার মাল বাড়িতে যাইবো তারপরে দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মিস্ত্রিতে যাচাই বাছাই করে যদি অল্প কিছু মাল হয় তাহলে কুড়িয়ে দেবো, আর বেশি মাল তার মাল বাড়িতে দেবো। আমি খারাপ জিনিস দিলে আমার ভয় লাগবো, টাকা দেবো না, বুঝলেন ভাই?
হ্যাঁ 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 জি।
মাল বেশি দেবো, বাড়িতে যাইবো, মাল দেখবো, মিস্ত্রি যাচাই বাছাই করে তারপর আবার পেমেন্ট দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা দরজা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন। আর আপনাদেরকে তো কারখানা দেখাইলামই, আপনারা এসে নিজেরা এইভাবে সাইন করে রেখেও যাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।